আমাদের ইয়াং জেনারেশন আছে তাদেরকে সম্পৃক্ত করতে হবে। এইসব প্রাণ শ্রমিক দল, মহিলা দল, তাঁতি দল, মৎস্যজীবী দল, গেল এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা ক্যাটাগরি বিভাগে এক একটা থাকে। পাঁচ পার্সেন্ট ধরা হয়েছে। ধরেন আমরা যদি কোনো বিশিষ্ট ব্যক্তিকে দেওয়া বা আমাদের মাইনরিটি, আমাদের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সম্প্রদায় থেকে কোনো বাংলাদেশের দশ বিভাগের ক্রাইটেরিয়া একটা প্ল্যাটফর্ম, তাহলে সেটাতে আমরা হিসাব করে এটা হচ্ছে মানে অপরিসীম না, যে হাজার হাজার, এটা বুঝতে হবে যে এটা করা, তাদের দায়িত্ব হচ্ছে উপজেলা পর্যায়ে নিয়ে যাওয়া। সো বেসিক্যালি আপনারা যেটা আপনারা জানবেন সেটা আপনারা নিজেরাই আত্মস্থ করে এক নেতাকর্মী বা সাধারণ জনগণকে এটা বোঝানোর জন্য। সেই কারণে আমাদের আলোচনা সাপেক্ষে আলোচনা সাপেক্ষে পাঁচ পার্সেন্ট ইনক্লুড করলে হয় তিনশো বিশ, আপনি সাড়ে তিনশোই করলাম, এরকম হয়। তো এখন এই কেন সংবিধানের আপনার অ্যামেন্ডমেন্টের জন্য বা বিভিন্ন সেক্টরে কি কি চেঞ্জ আনবে বিএনপি, কি কি রিফর্মগুলো আনবে, সেগুলো তো আমাদের নিজেদের আগে বুঝতে হবে। সেজন্য সেক্ষেত্রে যদি প্রশ্ন থাকে আপনারা অডিয়েন্স মঞ্চে ঢাকা থেকে যারা থাকবে শুধু তারাই মঞ্চে থাকবে, সবাই থাকবে অডিয়েন্সে, এবং উনি দিবেন এবং ওনার দিক নির্দেশনামূলক বক্তব্য উনি দিবেন যে ফরিদপুর বিভাগে আমাদের কি আজকের প্রস্তুতি সভার মেইন এজেন্ডা। আমি কি সবকে বোঝাতে পেরেছি? এই এজেন্ডার উপর যদি আলোচনা করেন, সীমাবদ্ধ রাখেন, সবারই যে আলোচনা করতে হবে তা না। আপনারা যারা বলতে যে ছাত্ররা জীবন দিয়েছে, আমাদের বিএনপি পনেরো বছরে যে নেতাকর্মীরা জান দিয়েছে, গুম হয়েছে, এদের রক্ত তো বৃথা হয়ে যাবে যদি আমাদের বিএনপি ইনশাল্লাহ সরকার গঠন করে যদি আমরা সঠিক পথে দেশটাকে নিতে না পারি, ঠিক কিনা? এবং এটা আমাদের সকলের দায়িত্ব। এদেশের নাগরিক হিসেবে আমরা যে দলই করি বা দল নাই বা করি, আমরা সাধারণ নাগরিক হিসেবে এদেশের মানুষ হিসেবে আমাদের প্রত্যেকের দায়িত্ব দেশটাকে একটা সঠিক পথে, হাসিনা যেভাবে একেবারে দেশটাকে ধ্বংস করে দিয়ে গিয়েছিল, সেভাবে সে একইভাবে দেশটাকে সঠিক পথে নিতে হলে আমাদের সকলের আবাল বৃদ্ধ বনিতা আমাদের সকলের এগিয়ে আসতে হবে এবং ধর দল মত নির্বিশেষে, দল মত নির্বিশেষে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সব সকলে মিলে কিন্তু আমাদের দেশটাকে গড়তে হবে। এবং সেটাই একত্রিশ দফার মূল মন্ত্র। এবং একত্রিশ দফা যদি আপনারা পড়েন, এখানে এইভাবেই লেখা আছে।